আল্লাহর কসম করে বলছি, যদি বাংলার জমিনে একটি রায় কার্যকর করা হতো, বাইতুল মুকাররমের সামনে যদি একটা চোরের দুহাত কেটে দেওয়া হতো, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত কিয়ামতের আগে বাংলার তাওহীদি জনতার 2 টাকা চুরি করে খাওয়ার কেউ দুঃসাহস করতো না। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহর আইনের দরকার আছে না নাই? অবশ্যই আছে। বাংলার জমিনে ধর্ষণ আছে, মাত্র 3 বছরের শিশু ধর্ষিতা হয়, 4 সন্তানের জননীকে বেঁধে রেখে গণধর্ষণ করা হয়। একাধিক খবরে, পত্রিকায়, মিডিয়ার মাধ্যমে আমরা শুনতে পাচ্ছি ধর্ষণ হচ্ছে। আল্লাহর কোরআন বলছে, নবীর সুন্নাহ বলছে, ধর্ষকের শাস্তি হলো রজম করা, কঙ্কর নিক্ষেপ করতে হবে ততক্ষণ মৃত্যুবরণ করবে না যতক্ষণ। আল্লাহর কসম, যদি একটি রায় কার্যকর করা হতো, কিয়ামতের আগে বাংলার জমিনে আমাদের মা বোনদের দিকে যুবকেরা তাকানোর দুঃসাহস করতো না। জোরে বলেন ঠিক কিনা? এজন্য বাংলার জমিনে যে কোনো অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা করতে হলে আল্লাহর বিধানের কোনো বিকল্প নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। রাসূল, আপনার উপরে যা নাজিল হয়েছে তা আপনি প্রচার করুন, পৌঁছে দিন। ফাইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, আর যদি দায়িত্ব পালনে অবহেলা করেন তাহলে রিসালাতের দায়িত্ব পালন করলেন না। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। কোরআনের দাওয়াত দিতে গিয়ে মানুষ আপনাকে বাধা দেবে। কোরআনের কোন কোন কথা চোরের আলোচনা করতে গিয়ে চোর বেজার হবে, ডাকাতের আলোচনা করতে গিয়ে ডাকাত বেজার হবে, দুর্নীতির আলোচনা করতে গিয়ে দুর্নীতিবাজ বেজার হবে, নারাজ হবে, ঘুষের আলোচনা করতে গিয়ে ঘুষখোর নারাজ হবে। এভাবে করে যখন আপনি আলোচনা করবেন, আলোচনা করার সময় অন্তরের মধ্যে কোনো ন্যূনতম দ্বিধাদ্বন্দ্ব, কোনো সংশয় রাখবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন।
জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন একখানা কিতাব নাজিল করে দিয়েছি, যেই কিতাব থেকে আপনি যখন কথা বলবেন, মানুষকে পৌঁছে দেবেন, তখন আপনার অন্তরের মধ্যে এই সংশয় রাখা যাবে না যে আমার কোন কথার ক্ষেত্রে কোন কথা শুনলে কে বেজার হবে, কে খুশি হবে, এই চিন্তা ভাবনা করে কথা বলা যাবে না। আর আপনার এই দাওয়াতে যারা ব্যাঘাত ঘটাবে, আল্লাহর নবী যখন মানুষের কাছে কোরআন পৌঁছে দিতেন তখন শীষ বাজানো হতো, বিভিন্নভাবে কোরআনের কথাকে ব্যাহত করা হতো। ঠিক তেমনিভাবে আজও বাংলার জমিনে দীর্ঘ সময় ধরে আমরা স্বৈরাচারের আমলে দেখেছি কোরআনের কথাকে কিভাবে বাধা দেওয়া হতো, এখনো বাধা দেওয়া হয়। শুরু থেকে আজ পর্যন্ত কোরআনের কথা কারো কারো গায়ে লাগার কারণে কেউ কেউ বাধা দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দায়িত্ব যারা পালন করবে, দ্বীনের কথাগুলো যারা পৌঁছে দেবে, দ্বীনের যারা দায়ী, দ্বীনের দায়ীদেরকে মানুষেরা কষ্ট দেবে, যারা এই কষ্ট দেবে, আল্লাহ বলেন ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানুষের মধ্য থেকে যারা কোরআনের কথায় বাধা দেবে, আমি আল্লাহ তাদের জন্য নিজেই যথেষ্ট, সুতরাং আমি আল্লাহ তাদের সাইজ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনের কথায় যারা বিরোধিতা করবে, কিছু কথা রয়েছে মানুষ মেনে নেবে সহজেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। কোরআনের কিছু অংশ মানুষ সহজেই মেনে নেবে, সহজেই মান গ্রহণ করবে। আর কিছু কথা রয়েছে কর্কশ এবং কঠিন কথা, যা পালন করা মানুষের পক্ষে কঠিন। এই বিষয়গুলো মানুষ অ্যাভয়েড করে চলে যাবে, মানবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা সামি'না ওয়া আতা'না, যারা কোরআনের কথা শোনে এবং মানে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাফিদু মিনাদ দাম, চোখ থেকে অশ্রু ঝরায়। আল্লাহ পাক অন্য আয়াতে বলেছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর কিছু মানুষ কথা শোনার পরে, কোরআনের কথা শোনার পরে অন্তরটা প্রকম্পিত হয়ে যায়। আর কিছু মানুষ রয়েছে, এক ধরনের মানুষের কথা বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন অন্য আরেক শ্রেণীর মানুষ রয়েছে যারা কোরআনের কথা শুনতে গিয়ে, কোরআনের কথা শুনতে গিয়ে কিছু মানে আর কিছু মানে না। কোরআনের কথা শোনার পরে দেখে কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা আমার দলের পক্ষে যায়, কোনটা আমার দলের বিপক্ষে যায়, কোনটা আমার নেতার আদর্শের পক্ষে যায়, কোনটা আমার নেতার আদর্শের বিপক্ষে যায়। যেই কথাগুলো নেতার আদর্শের পক্ষে যায় না, দলের পক্ষে যায় না, মন মতো হয় না, সেই কথাগুলো আস্তে করে বাদ দিয়ে চলে যায়, সেই কথার উপর আমল করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন কিছু মানুষ রয়েছে, তাদেরকে যখন বলা হবে আসেন ইসলামের দিকে আসেন, Islam is complete code of life, ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলামে রয়েছে অর্থনীতি, পরিবার নীতি, সমাজনীতি আর রাজনীতি, পররাষ্ট্রনীতি, আন্তর্জাতিক নীতি। জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলাম পালন করতে হবে। যখন পূর্ণাঙ্গ ইসলামের দিকে যখন মানুষকে আহ্বান করা হবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম সম্পর্কে বলেছেন তিবিয়ানাল লিকুল্লি শাই, কোরআনের মধ্যে আল্লাহ পাক সব বিষয় সন্নিবেশিত করে দিয়েছেন, সকল বিষয় রয়েছে। যখন কমপ্লিট কোড অফ লাইফের দিকে, যখন পূর্ণাঙ্গ ইসলামের দিকে মানুষকে আহ্বান করা হবে, ডাকা হবে, এবং যখন মানুষকে কোরআনের দিকে ডাকা হবে, পূর্ণাঙ্গ কোরআনের উপর আমল করার জন্য মানুষকে ডাকা হবে। আল্লাহ বলেন রাআইতাল মুনাফিকিন, এক শ্রেণীর মানুষকে রাসূল আপনি দেখবেন তারা মুখ ফিরিয়ে নেবে, তারা আস্তে করে চলে যাবে, কোরআনের পূর্ণাঙ্গ কথায় ঈমান আনবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সেই শ্রেণীর মানুষ হলো মুনাফিক। আর আমরা বলি যা শুনবো সামি'না ওয়া আতা'না, কোরআনকে আমরা শুনলাম মানলাম। অনেকেই বলে থাকে নামাজ, রোজা, হজ, যাকাত, মসজিদ, মাদ্রাসা, খানকা, মাহফিলগুলোতে ইসলাম পালন করবে, হুজুররা সব জায়গায় ইসলামকে টেনে নিয়ে আসে। আমরা বলি ইসলাম সব জায়গায় টেনে নিয়ে যায় না, বরং ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আমি যদি বলি, আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে হুজুর খাবো কিভাবে, আমি বলবো ডান হাত দিয়ে খাবেন, এরপরে বিসমিল্লাহ বলে খাবেন, খাবার শেষ করে আলহামদুলিল্লাহ বলবেন। ইসলামের যে নিয়ম নীতি রয়েছে, রাসূলের যে সুন্নাহগুলো রয়েছে সেগুলো বলবো, এভাবে আপনি খাবার খাবেন। টয়লেট থেকে শুরু করে রান্না বান্নার ক্ষেত্রে প্রতিটি ক্ষেত্রে ইসলামের নির্দেশনা রয়েছে। কিছু মানুষ যদি আবার জিজ্ঞাসা করে হুজুর আমি তো রাজনীতি করি, কোন রাজনীতি করা যাবে আর কোন রাজনীতি করা যাবে না? আমি তো ব্যবসা করি, ব্যবসা কোন ব্যবসা করা যাবে আর কোন ব্যবসা করা যাবে না, হুজুর আপনি বলে দিন। আর কিছু মানুষ এই ক্ষেত্রে বলে থাকে হুজুররা সব জায়গায় রাজনীতিকে টেনে নিয়ে আসে না, আমরা সব জায়গায় রাজনীতিকে টানিনি, বরং ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, নামাজ, রোজা, হজ, যাকাত পড়ার ক্ষেত্রে যেভাবে রাসূলের নির্দেশনা রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন প্রতিটি ক্ষেত্রে আল্লাহর নবীর নির্দেশনা রয়েছে, আল্লাহর বিধান রয়েছে, সেগুলো যারা মানবে পূর্ণাঙ্গ রূপে তারা হলো মুমিন, আর কিছু মানবে আর কিছু মানবে না ছেড়ে দেবে তারা হলো মুনাফিক। জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। মানুষের মধ্যকার বিরাজমান সমস্যার সমাধান কারক যদি সমাধান কারক বিচারক যদি নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মানা হয়, আল্লাহর নবীকে যদি আদর্শ না মানা হয়, তাহলে সেই ব্যক্তি আল্লাহর কসম করে বলা হচ্ছে, আল্লাহর কসম, রবের কসম, তারা ইমানদার নয়। আল্লাহর নবীর দরবারে একটা বিচার নিয়ে আসলো। আনসারি এক ব্যক্তির সঙ্গে রাসূলের ফুফাতো ভাইয়ের সঙ্গে একটা দ্বন্দ্ব হলো। আল্লাহর নবী ফায়সালা দিলেন, বললেন তোমরা এভাবে কাজ করো। আনসারি ব্যক্তি বলল, রাসূলের ফুফাতো ভাই, এজন্য তিনি স্বজন প্রীতি দেখালেন, তার পক্ষে রায় দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের মন খারাপ দেখে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন। যেখানে রাসূল ফায়সালা দিয়েছে সেই ফায়সালা যে মানে না, সে প্রকৃতপক্ষে মুসলিম নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বিধান দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ রেখে গিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আইনদাতা, বিধানদাতা এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ যারা মানবে না, তারা পূর্ণাঙ্গ রূপে ইসলামকে মানবে না। আংশিক মানার নাম ইসলাম নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফাহ, তোমরা ইসলামে পূর্ণাঙ্গ রূপে প্রবেশ করো। সাপ যদি অর্ধেক বের হয়ে থাকে আর অর্ধেক ঢোকে, তাহলে সাপকে যেভাবে মানুষ সাইজ করে, ঠিক তেমনিভাবে মুসলমানেরা যদি পূর্ণাঙ্গ রূপে ইসলামে প্রবেশ না করে, তাহলে তাদের সোজা করার জন্য আল্লাহ পাক কাফের মুশরিকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যবস্থা করেন। কাফের মুশরিকদের মায়ের জন্য মুসলমানদের উপরে পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি পূর্ণাঙ্গ রূপে ইসলামে প্রবেশ করতে পারতে, তাহলে আল্লাহ পাক বলেন তোমাদের জন্য আমি আল্লাহ শান্তির ফয়সালা করে দিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছু মানুষ রয়েছে, যখন ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এদিকে যখন ডাকা হয়, ইসলাম একটি দিন, দিন অর্থ হলো শুধুমাত্র ধর্ম নয়, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলামে, পূর্ণাঙ্গ ইসলামে সব কিছু রয়েছে। সব বিষয় যখন মানুষকে ডাকা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কিছু মানুষ রয়েছে, কিছু মানুষের চরিত্র আছে। আল্লাহ বলেন তারা আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে নেয়, মানব রচিত আইন তালাশ করে, মানুষের আইন বিধানকে তালাশ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত। কিছু মানুষ রয়েছে তারা তাগুতের আইন তালাশ করে। তাগুত কি? তাগুত হলো যারা আইন তৈরি করে, নিজের আইন তৈরি করে এবং মানুষের উপরে প্রয়োগ করে, তারাই হলো তাগুত। আমাদের বাংলাদেশে ব্রিটিশদের আইনে আইন বিভাগ, বিচার বিভাগ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় অফিস আদালত চলে মানব রচিত আইন দিয়ে। আল্লাহ বলেন, মানব রচিত আইন দিয়ে এই অফিস আদালত চালানো সম্ভব নয়। মানব রচিত আইন মানুষ নিজের কল্যাণের জন্য কোনো সময় কাজ করবে না, বরং নিজেদের সুবিধার জন্য, অন্যের অসুবিধার জন্য আইন তৈরি করবে। ব্রিটিশদের আইন রেখে যাওয়া আইন, মামলা হয়, বাদী বিবাদী, উকিল সহ সবাই, জজ সহ সবাই একসঙ্গে দীর্ঘদিন মামলা টানে, কোনো মামলার ফায়সালা হয় না। জোরে বলেন ঠিক কিনা? আর ইসলাম বলে, যখন কেউ চুরি করলো, চুরি করার সঙ্গে সঙ্গে যদি সাক্ষী প্রমাণ সহকারে যদি ধরা পড়ে যায়, সাক্ষী প্রমাণ যদি পাওয়া যায়, তাহলে সঙ্গে সঙ্গে রায় হয়ে যাবে, ঝোলানো ঠিক নয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান আর মানব রচিত আইনের মধ্যে পার্থক্য হলো, আল্লাহর বিধান কার্যকর করা হলে বাংলার জমিন থেকে, এই ভূখণ্ড থেকে পৃথিবীর জমিনে শান্তি প্রতিষ্ঠা হতো এবং সকল অপরাধ দমন হতো। আর মানব রচিত আইন দ্বারা কোনোদিনও এই অপরাধগুলো বন্ধ করা সম্ভব নয়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চুন্নির দুহাত কেটে দাও। এটা হলো আল্লাহর বিধান। আর বাংলাদেশের মানব রচিত আইন বলছে, চোর যদি চুরি করে তাহলে 3 মাস থেকে 3 বছর পর্যন্ত তাকে জেল দাও। আল্লাহ পাকের বিধান এক পাল্লায় রাখেন, মানব রচিত আইনকে এক পাল্লায় রাখেন। মানব রচিত আইন দিয়ে দীর্ঘ 54 বছর বাংলাদেশে আইন করে বিচার করা হলো। আপনারাই বলেন, বাংলাদেশে চোরের সংখ্যা দিন দিন কমছে না বাড়ছে? দিন দিন বাড়তেছে। ডাকাতি কমছে না বাড়ছে? ধর্ষণ কমছে না বাড়ছে? দুর্নীতি কমছে না বাড়ছে? একের পর এক অপরাধের সংখ্যা বেড়েই চলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, চোর যদি নিশ্চিহ্ন করতে চাও, স্বর্ণের দোকানে এরকম লক্ষ কোটি টাকার স্বর্ণ পড়ে থাকবে, কেউ হাত দেবে না, এরকম একটি সমাজ যদি তোমরা চাও, আল্লাহ বলেন আমার আইন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চুন্নির দুহাত কেটে দাও। আল্লাহর বিধান চোর এবং চুন্নির দুহাত কেটে দেওয়া। আল্লাহর কসম করে বলছি, যদি বাংলার জমিনে একটি রায় কার্যকর করা হতো, বাইতুল মুকাররমের সামনে যদি একটা চোরের দুহাত কেটে দেওয়া হতো, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত কিয়ামতের আগে বাংলার তাওহীদি জনতার 2 টাকা চুরি করে খাওয়ার কেউ দুঃসাহস করতো না। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহর আইনের দরকার আছে না নাই? অবশ্যই আছে। বাংলার জমিনে ধর্ষণ আছে, মাত্র 3 বছরের শিশু ধর্ষিতা হয়, 4 সন্তানের জননীকে বেঁধে রেখে গণধর্ষণ করা হয়। একাধিক খবরে, পত্রিকায়, মিডিয়ার মাধ্যমে আমরা শুনতে পাচ্ছি ধর্ষণ হচ্ছে। আল্লাহর কোরআন বলছে, নবীর সুন্নাহ বলছে, ধর্ষকের শাস্তি হলো রজম করা, কঙ্কর নিক্ষেপ করতে হবে ততক্ষণ মৃত্যুবরণ করবে না ততক্ষণ। আল্লাহর কসম, যদি একটি রায় কার্যকর করা হতো, কিয়ামতের আগে বাংলার জমিনে আমাদের মা বোনদের দিকে যুবকেরা তাকানোর দুঃসাহস করতো না। জোরে বলেন ঠিক কিনা? এজন্য বাংলার জমিনে যে কোনো অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা করতে হলে আল্লাহর বিধানের কোনো বিকল্প নাই।